আজকে দেখাবো প্রাক প্রাথমিক শ্রেণীর মজারুর পরীক্ষা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে দু হাজার তেইশ সালে কেমন প্রশ্নপত্র এসেছিল তোমাদেরকে আজকে দেখিয়ে দেবো এবং সুন্দর করে উত্তরগুলো করে দেবো, যাতে তোমরা এবছর সুন্দর করে পরীক্ষা দিতে পারো। কেমন? দেখো, নামের জায়গায় নাম লিখবে তোমরা, আর ক্রমিক সংখ্যা মানে রোল নম্বর লিখবে এখানে, আর নিজের বিদ্যালয়ের নাম লিখবে এখানে। ঠিক আছে? দেখো, একের দাগে আছে এসো ছবিগুলি দেখি, যারা চলতে পারে তাদের ছবির পাশে গোল চিহ্ন ঘরে টিক দিই, আর যারা চলতে পারে না তাদের ছবির পাশে গোল চিহ্ন ঘরে কাটা চিহ্ন দিই। কেমন? তাহলে দেখো, মানুষের ছবি দেওয়া আছে, পাশে টিক চিহ্ন দেওয়া আছে, তাহলে মানুষ হাঁটতে পারে বা চলতে পারে, তাই টিক দেওয়া আছে। আর ইট চলতে পারে না, কাটা চিহ্ন দেওয়া আছে। তাহলে দেখো সাপ আছে, সাপ তো যাতায়াত করতে পারে, তাই তো, বুকে ভর দিয়ে, তাহলে এখানে আমরা টিক চিহ্ন দেবো। আর দেখো চেয়ার, চেয়ার চলতে পারে না, আমরা যে নিয়ে যাই তবেই চলতে পারে, তাহলে এটা আমরা কাটা চিহ্ন দেবো। এরপর দেখো চায়ের কাপ প্লেট আছে, চলতে পারে না, তাহলে এটা কাটা চিহ্ন দেবো। আর দেখো কুকুরের ছবি, কুকুর তো চলতে পারে, তাহলে এখানে আমরা টিক চিহ্ন দেবো। কেমন? এরপর দেখো দুইয়ের দাগে এসো মেলাই, বাম দিকে আছে গোটা তরমুজ, কাটা আম, নারকেল, কাটা কাঁঠাল, আর ডান দিকে আছে গোটা আম, খোসা ছাড়ানো নারকেল, গোটা কাঁঠাল, কাটা তরমুজ। তাহলে আমাদেরকে ম্যাচ করতে হবে বাম দিক আর ডান দিক। দেখো গোটা তরমুজ তার সঙ্গে কাটা তরমুজ টেনে যোগ করো, গোটা থেকেই কাটা হয় তরমুজ, যোগ করলাম। কাটা আম আর গোটা আম, তাহলে কাটা আমের সঙ্গে গোটা আম যোগ করে দিলাম। নারকেল, খোসা ছাড়ানো নারকেল যোগ করে দিলাম। কেমন? আর কাটা কাঁঠাল, গোটা কাঁঠাল যোগ করে দিলাম। এভাবে তোমরা যোগ করে নেবে। এরপর দেখো তিনের দাগে আছে এসো শব্দ তৈরি করে তাদের পাশে টিক, আর শব্দ তৈরি করে না তাদের পাশে কাটা চিহ্ন বসাই। দেখো বাঁশির ছবি দেওয়া আছে, তাহলে বাঁশি বাজালে শব্দ হয়, একটা সুর বেরিয়ে আসে, তাহলে এটা শব্দ তৈরি করে, এটা টিক চিহ্ন দেবো। আর এটা দেখো চাবিকাঠি, শব্দ তৈরি করে না, এটাকে আমরা কাটা চিহ্ন দেবো। এটা বাক্স, শব্দ তৈরি করে না, কাটা চিহ্ন দেবো। এটা ঘন্টা, বাজালে শব্দ তৈরি করে, তাহলে এটা আমরা টিক চিহ্ন দেবো। এভাবে দিয়ে দেবে। এরপর দেখো চারের দাগে আছে এসো ছবি দেখে নাম লিখি। এটা বলের ছবি, তাহলে এখানে ল লেখা আছে, ব ল বল। এটা মশা, তালবস্য আকার আছে, এখানে ম যোগ করে দেবে, ম তালবস্য আকার মশা। এটা বই, হস্যই লেখা আছে, এখানে ব যোগ করবে, ব হস্যই বই। আর দেখো এটা ল লেখা আছে, এখানে ক যোগ করে দেবে, ক ল কল। কেমন? এরপর দেখো পাঁচের দাগে আছে এসো গুনি, তারপর একটি ঘরে দাগ টানি আর একটি ঘরে সংখ্যা বসাই। দেখো চারটে আম আছে, চারটে দাগ টানা আছে, পাশে চার সংখ্যা লেখা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
সাতটা পায়রার ছবি বা পাখির ছবি আছে, সাতটা লাইন টানা আছে, পাশে এখানে আমরা কি করব না সাত বসিয়ে দেবো, কেমন? এরপর দেখো আইসক্রিমের ছবি আছে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছটা লাইন টানো, এক দুই তিন চার পাঁচ ছয়, পাশে ছয় সংখ্যা লেখা আছে। আর চকলেট আছে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে এখানে টানবো নটা লাইন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আর এখানে বসিয়ে দেবো নয়, কেমন? তো এইভাবে তোমরা এটা করে নেবে। এরপর দেখো ছয়ে আছে এসো বাম দিকের সাথে ডান দিকে মেলাই। ব্রাশ, দেখো ব্রাশ করছে, তাহলে এর সঙ্গে টেনে তুমি যোগ করে দেবে, ব্রাশ করছে। মগ, দেখো যে মগে জল নিয়ে স্নান করছে। জুতো, জুতো পরে হাঁটা হাঁটছে। তারপর দেখো চিরুনি দিয়ে চুল ঠিক করছে, কেমন? এরপর দেখো সাতের দিকে আছে এসো যা করা উচিত, গোল ঘরে টিক চিহ্ন, আর যা করা উচিত নয় গোল ঘরে কাটা চিহ্ন দিই। দেখো এখানে গরুকে মেয়েটি খাবার দিচ্ছে, তো এটা করা উচিত, কারণ পশুকে খাবার দেওয়া উচিত, তাহলে এখানে টিক চিহ্ন দেবো। মেয়েটি গাছ লাগাচ্ছে যত্ন সহকারে, এটা আমাদের করা উচিত, তাহলে টিক চিহ্ন দেবো। দেখো খাবার খোলা পড়ে আছে, মশামাছি বসছে, এটা আমাদের উচিত নয়, খাবার সবসময় ঢেকে রাখা উচিত, তাহলে এটা আমরা কাটা চিহ্ন দেবো। আর দেখো মালবাহী লরিটি মাল নিয়ে চলেছে আর ধোঁয়া বেরিয়ে আসছে, যেটা আমাদের কি পরিবেশের পক্ষে ক্ষতিকর, তাহলে এটা করা উচিত নয়, তাহলে এটা আমরা কাটা চিহ্ন দেবো। এরপর দেখো আটের দাগে আছে যেটি আলাদা সেটিতে গোল করো। ব্যাট আছে, বল আছে, টেবিল, আবার এটা ব্যাডমিন্টনের ছান্তা আছে, তাহলে টেবিলটা অমিল, আমরা টেবিলটা গোল করে দিলাম, এটা মিল নেই। এসো রং করি নয়ের দাগে, একটা ব্যাঙের ছবি আছে আর একটা পতাকার ছবি আছে, তাহলে তোমরা সুন্দর করে এই দুটো ছবি রং করে নেবে, কেমন? তাহলে সুন্দর করে পরীক্ষা দেওয়া হয়ে যাবে। অবশ্যই তোমরা আমার চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নেক্সট ভিডিও দেখা হবে, টাটা।